হাই, খুন্তি দিয়ে রান্না বান্না হচ্ছে। দেখছেন এখন একবারে কমপ্লিট, মানে ধোয়া টোয়া শেষ, এখন শুধু চুলায় দেওয়া। দেখেন সুন্দর করে ধুয়ে টুয়ে রাখছে, পরিষ্কার একবারে ঝকঝকা হয়ে গেছে। ছোট পাটায় বাটতেছি, আমাদের বড় পাটাও আছে, কিন্তু ওইটা উপরে তোলা অনেক কষ্ট, এই জন্য আমার একটু উপরে নিয়ে বাটতে একটু সুবিধা হয়, এই জন্য উপরে এটা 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 দেখেন এটা বাটা আবার সুন্দর হয়। মুরগির চামড়াতে প্রচুর তেল। শুভ সকাল, সকাল সকাল আপনাদেরকে শুভেচ্ছা, সকালের শুভেচ্ছা দেওয়ার জন্য চলে আসলাম। গ্রামের প্রকৃতি, গ্রামের ওয়েদার। আজকের ওয়েদারটা হচ্ছে একটু বৃষ্টি নাই, কিন্তু কেমন জানি ঘোলা ঘোলা বৃষ্টি হবে এমন একটা ভাব, মানে অন্ধকার অন্ধকার ভাব হয়ে আছে, যে কোনো মুহূর্তে নেমে যাবে ঢল, বৃষ্টির ঢল। এই যে দেখেন সব জুতা টুতা সব ভিজা, বৃষ্টি পড়ছে, সারা রাতে বৃষ্টি হয়, একটু পর পরে কিছুক্ষণ বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ থামছে, সব জায়গায় হয়তো বা এরকমই। আর কি বলবো, চিন্তা করলাম সকাল সকাল আপনাদের সাথে একটু কথা বলি, একটু ওয়েদারটা শেয়ার করি। এই দেখেন পানি জমে আছে, কারণ বৃষ্টি ছিল, সব গাছটা সব ভিজা, প্রকৃতি যেন গোসল করে আছে বৃষ্টিতে ভিজে, এমন একটা অবস্থা। আর আমার বাবাটা দেখবেন এখনও ওঠে নাই, সাতটা বাজে অলরেডি, আমাদের রান্না বান্না কমপ্লিট। ও ঘুমাচ্ছে, ও উঠবে, ওর যেহেতু স্কুল আজকেও বন্ধ তাই একটু ঘুমাচ্ছে। স্কুল যেদিন বন্ধ থাকে সে বলে যে আজকে তো আমার ছুটি, আজকে আমি দেরিতে উঠবো। এই যে দেখেন আমার বাবাটা ঘুমাচ্ছে, তার শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর, গতকালকে দেখা গেছে বমি করছে, গ্যাস্ট্রিকের মনে হয় প্রবলেম হয়েছে, ও ঘুমাচ্ছে। আর এই তো আমি দেখেন এই যে দুইটা দুধের প্যাকেট নিয়ে আসলাম, আপাতত চা খাবো, তারপর হচ্ছে গরুর দুধ দিয়ে যাবে দুপুরে। গরুর দুধ দিয়ে খাওয়া হয়, আসার পর থেকে গরুর দুধ দিয়ে চা খাচ্ছি, এখন আপাতত খাওয়ার জন্য দুইটা প্যাকেট নিয়ে আসলাম।
Three hours later.
দেখেন দেশি লাউ, মাছ, মুরগির চামড়া পুরো এভাবে কে কে খান অবশ্যই জানাবেন ভুনা করে। ঢাকাতে এভাবে চামড়া রাইখে আসে, মুরগি ছিলায় নিয়ে আসে, ওইভাবে খাওয়া হয় না। এখানে মুরগির চামড়া দেখে বলি এভাবে পুড়ে, মানে প্রথমে তো লোমগুলো ফেলাইছে গরম পানি দিয়ে ইয়ে করে পরিষ্কার করে, এখন পুড়ে নিচ্ছে। মুরগির চামড়া রান্না করব আলু দিয়ে, দেশি আলু দিয়ে, আর হচ্ছে কাঁকরোল ভাজি, সরি করলা ভাজি।
এই যে পেঁয়াজ রসুন কেটে রাখছি, মরিচ পেঁয়াজ রসুন সব কেটে রেডি করে রাখছি। এই যে আলু কেটে রাখছি। লাউ রান্না করব বড় মাছের মাথা দিয়ে। এই মাথাটা রাখছিল আম্মা জামাইয়ের জন্য মুড়িখণ্ড করবে, কিন্তু জামাই আসতে আসতে দেরি আছে, তাই চিন্তা করলাম লাউ দিয়ে রান্না করে ফেলি। করলা ভাজি হচ্ছে, করলা ভাজির পর মাছটা বসাই দিব। লাউ দিয়ে মাছ রান্না করব, তারপর মুরগি রান্না করব। আজকে আমাদের আয়োজন এগুলাই থাকছে।
মুরগির চামড়া,
ও মুরগির চামড়া বলবেন বাবার বাড়িতে এসে মুরগির চামড়া খাচ্ছি, কিন্তু আমার খুব পছন্দের এই জিনিসটা। অনেক দিন খাই না, অনেক বছর পরে খাচ্ছি। খাবো আর কি আজকে, আল্লাহ যদি রিজিকে রাখে। হাই, খুন্তি দিয়ে রান্না বান্না হচ্ছে। এই যে দেখছেন এখন একবারে কমপ্লিট, মানে ধোয়া টোয়া শেষ, এখন শুধু চুলায় দেওয়া। দেখেন সুন্দর করে ধুয়ে টুয়ে রাখছে, পরিষ্কার একবারে ঝকঝকা হয়ে গেছে। এগুলো প্রথমে চামড়াগুলো ফালাইছে, মানে ময়লাগুলো ফালায় পর পুরায় নিছে, পুরায় তারপর হচ্ছে কেটে ধুয়ে নিছে। কি সুন্দর করে দেখছেন। এই যে নারিকেল কুড়ানো হচ্ছে, নারিকেল কুড়ানো হচ্ছে। নারিকেল কুড়িয়ে আমরা পিঠা বানিয়ে খাবো, নারিকেল সমুদ্র না
নারকেলের পিঠা।
হুম। এই যে মরিচ শুকানো হচ্ছে, মরিচগুলা ঘরে থেকে থেকে বৃষ্টির জন্য শুকানো যায় নাই, মরিচগুলো কেমন জানি একটু নষ্ট হয়ে যাইতেছিল। এগুলো হচ্ছে ওই দিন বাগান থেকে নিয়ে আসছে। কাপড় চোপড় সব দেখেন ভিজা, রোদ নাই, শুকায় না। গরম মশলা একটু বেটে রাখছি, লাউটা এখন দিয়ে দিব। মাছ হইতেছে, লাউটা না দেখছেন, লাউগুলো দিয়ে দিচ্ছি। একবারে কচি লাউ, কিনা অবশ্য এটা আমাদের ক্ষেতের না, কিনা, কিন্তু এর আগে অনেক ছিল খেতে, হাতে লাগানো গাছ ছিল, তো এখন এটা কিনা নিয়ে আসছে কালকে আমার ছোট বোনের জামাই। এই যে দেখেন লাউটা হবে, এখানে মশলাটা দিয়ে দিব, বেটে রাখছিল মশলাটা দিয়ে দিচ্ছি, সবগুলো দিব না, বেশি হয়ে যাবে। আমি রান্না করতেছি, যে ছোট বোন হচ্ছে নারকেল কুড়াচ্ছে।
এক হাতে অবশ্য ওইভাবে নাড়াচাড়া করা যায় না, এক হাতে ধরে তারপরে নাড়াইতে এইভাবে দেখা যায় চুলাও সরে যায়। ছোট পাটায় বাটতেছি, আমাদের বড় পাটাও আছে কিন্তু ওইটা উপরে তোলা অনেক কষ্ট, এই জন্য আমার একটু উপরে নিয়ে বাটতে একটু সুবিধা হয়, এই জন্য উপরে এটা, এটা অবশ্য ভাঙা পাটা, দেখেন পুঁতা ভেঙে গেছে। এটা আমরা আমাদের ছোট কাল থেকে দেখতেছি, আম্মার ছিল। তারপর আবার বড়টাও কেনা হয়েছে, কিন্তু বড়টা দিয়ে কাজ করার চাইতে ছোট দিয়ে ভালো লাগে বেশি। এই যে দেখেন এটা বাটা আবার সুন্দর হয়। এই যে মশলাটা উঠাই দিচ্ছি মুরগির চামড়ার জন্য। হলুদ দিব, মরিচ দিব, সব মশলাই দেবো, গরম মশলা দিব, সব কিছু দিয়ে কষাই নেব প্রথমে। মুরগি যেভাবে রান্না করি আমরা ওইভাবেই, সবাই তো জানেনি, নতুন করে কি বলবো, শুধু দেখানোর জন্য। এটা হচ্ছে মরিচের ফাঁকি, মরিচের ফাঁকি একটু বাড়াই দিলাম, একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে। আবার আমার আব্বা আবার বেশি লবণ ঝাল এগুলো খাইতে পারে না। বাটা মশলা দিব, যা আদা বাটা, রসুন বাটা, রসুন আস্ত মানে কাঁচা রসুনও দিচ্ছি, এই জন্য একটু কমাই দিলাম। মুরগির চামড়াতে প্রচুর তেল। এই যে দেখেন কষানো তো দিয়ে দিলাম, এবার ঢেকে দিব, আস্তে আস্তে কষানো হোক, তারপর আবার মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। আলু দিয়ে দিচ্ছি, একসাথে কষানো হবে। আর এই যে লাউয়ের ফাইনাল লুকটা দেখাই, লাউয়ের তরকারির ফাইনাল লুক। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।